যখন কিছুই করতে না পারো, তখন শুধু ধৈর্য ধরো। তোমার মনের সমস্ত ভার ভগবানের কাছে ছেড়ে দাও। যেটা তুমি আর ধরে রাখতে পারছো না, তা সময় ধরে রাখবে। তুমি শুধু নিজের খেয়াল রেখো। তোমার জখমের যত্ন সময় নিজেই নেবে। যখন কিছুই করতে না পারো, তখন অপেক্ষা করো। যা সত্যি তোমার, তা তোমার কাছে পৌঁছানোর পথ খুঁজে নিবেই। যেটা হারিয়ে গেছে, তুমি শুধু তার পথ ছিলে, সে হয়তো অন্য কোথাও যাওয়ার ছিল। এই ভেবে তাকে যেতে দিও। যে আসার, সেই তাকাবে তোমার দিকে, তাকে আসতে দিও। এই সন্ধ্যা যেন এক অদ্ভুত রঙের, একটা দুলতে থাকা ঘুড়ির মতো, যার গন্তব্য আগামীকাল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।